আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি হচ্ছে এখন কানুনগোপাড়া বোয়ালখালী। তো আজকে এমন একটা ব্যক্তির সাথে কথা বলবো যিনি আসলে অনেক কাজকর্ম করে, পরিশ্রম করে, বৃদ্ধাশ্রম নিয়ে কাজ করে, পাশাপাশি উনি মানব সেবার কাজও করে।
পিছিয়ে যাও।
তো ওনার ভিডিওগুলো আমি দেখি, ওনার একটা পেজ আছে মানবিক জাফর মিনু ফাউন্ডেশন।
ফাউন্ডেশন।
তো আসলে আমি আমাদের এলাকা থেকে আসছি ওনার ভিডিও করার জন্য। আজকে আমি যেহেতু আমি জানি আপনাদেরকেও পরিচয় করে দেবো এই ভাইয়ের। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কামাল ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আলহামদুলিল্লাহ আপনার কাজগুলো ভালো লাগে। আপনি আমি আমি তো আপনাকে অনেক আগে দেখে ভিডিও করছিলাম, মনে আছে?
জি একুশ সালে, দুই হাজার একুশ সালে।
বিগত তখন আমি বিদেশে চলে গেছিলাম না, আমার এটা মনে আছে।
জি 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 জি
তো আমি দেখতেছি তারপরও আপনাকে মানুষ অনেক কিছু, আপনার আইডিয়া অনেক চলে গেছে, তারপরে এই পর্যন্ত আমি এই কাজগুলো কেমনে করতেছেন, কেমনে কেমনে সম্ভব আপনার?
জি
মাশাআল্লাহ।
এটা একটা কথা আমার মনের মধ্যে কাজটা করে যে যতটুকু চেষ্টা করুক আমার ক্ষতি করার জন্য, এগুলাকে টাইগার করে উঠতে হচ্ছে, তার কারণে সাহস নিয়ে কাজগুলো করতেছি।
জি মাশাআল্লাহ। আচ্ছা, আপনার পাশাপাশি কোনো বা ব্যবসা বাণিজ্য আছে?
জি আছে।
কি ব্যবসা করেন?
এই আচার, তারপরে চানাবোট, চানাচুর, এগুলা ফেকির আনি দোকানে দোকানে বিক্রি করি।
আচার, মাশাআল্লাহ। আচ্ছা, এই বাইক দিয়ে কি করেন?
জি এটা হলো মেন, এ এটা ব্যবসা।
এটা দিয়ে কি করেন? আচ্ছা, দেখতেছেন ভিউয়ার্স, ওনার বাইক মাশাআল্লাহ সুন্দর আছে। তো এখন তো জান আপনার একটা বৃদ্ধাশ্রম আছে না, এখানে কি কাজ করেন বৃদ্ধাশ্রমে?
জি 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 প্রথমে দুই হাজার একুশ সালে আমি আমার মা বাবার নামে দুজন মারা গেছে, জাফর মিনু মা বাপ, মানবিক জাফর মিনু ফাউন্ডেশন একটা পেজ খুলি এবং ইউটিউব চ্যানেল করি। সে পেজের মাধ্যমে চট্টগ্রামের বিভিন্ন থানা, বিভিন্ন জেলা উপজেলাতে দূর দূরস্থ মানুষকে আমি তাদেরকে একটা ভিডিও করে তাদের বিকাশ এবং ব্যাংকের নম্বর দিয়ে একটা ভিডিও করে প্রচার করি। সেই ভিডিওগুলো আমার চ্যানেলটিকে প্রচার করি, সেই ভিডিওগুলো দেশে এবং বিদেশে সবাই দেখে তাদেরকে সাহায্য সহযোগিতা করে আসতেছে।
আচ্ছা,
তখন আমার একটি মনে মনে কল্পনা ছিল, ইস আমার মা বাবার নামে একটা বৃদ্ধাশ্রম করতাম, সেটা আল্লাহ কবুল করছে দুই হাজার তেইশ সালে।
তেইশ তেইশ সালে আসে, এখন এই কাজটা করতেছে।
জি জি জি
না বাবা, আপনার বৃদ্ধাশ্রমে চারজন লোক আছে না? আমি শুনছি।
জি বর্তমান চারজন লোক আছে এখন।
আচ্ছা আচ্ছা। তো তো ভিউয়ার্স দেখছেন আসলে আমরা ভালো। আচ্ছা, আপনার কোনো ইন্টারভিউ নিয়েছিল কোনো সাংবাদিক আসে?
না
নেয় নাই, নিচে শুধু আমিই নিছি।
হ্যাঁ আপনি নিচ্ছেন, কিভাবে নেবে?
আমি দেখেন, হ্যাঁ
যারা নিতে চাচ্ছে তারা টাকা যাচ্ছে,
টাকা চাচ্ছে। বেশ দেখেন আসলে আমি
তো ওই টাকাগুলো আমার বৃদ্ধাশ্রম মাদেরকে খাওয়ানো আমার জন্য অনেক উত্তম।
অনেক কিছু দেখেন, আসলে ওনার প্রতি ওনাকে অনেকজন চিনে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, ইউটিউব ভিডিও করে, কিন্তু ওনার জানা সত্ত্বেও কেউ আসে না। কিন্তু আলহামদুলিল্লাহ আমি জানছি এবং ওনার সঙ্গে জানি, আমি কিন্তু আমাদের বাড়ি থেকে এসে ওনার প্রতিবেদনটা নিচ্ছি, যেন এরকম সবাই ভালো কাজে আসে, আগ্রহী হয়, এই জন্য আমি নিচ্ছি। তো আপনার কোনো কিছু বলা আছে বা সবাই যেন এরকম ভালো কাজ করে বিপদের প্রতি?
জি সবার প্রতি আমার একটা অনুরোধ, কারণ আমি যখন দুই হাজার তেইশ সালে জাফর মিনু বিহারের বৃদ্ধাশ্রম চালু করি, দেখতেছি বেয়ারির সুবিধা বঞ্চিত মাদের কষ্ট কিরকম দেখতেছি। তাই বলি কি সবার প্রতি অনুরোধ করতেছি, এই পৃথিবীর ভিতরে যারা স্ত্রীগণ আছেন আপনারা আপনাদের শ্বশুর শাশুড়িকে নিজের মার মতন যদি ভাবেন তাহলে এই পৃথিবীর ভিতরে কোনো বৃদ্ধাশ্রম থাকবে না। একমাত্র সমস্যাটা ওখানে দেখা যাচ্ছে। আর আমি এই কাজগুলা করি খুব কোনো সেলিব্রিটি ব্যক্তি হওয়ার জন্য না এবং কোনো একজন বেহেরার ব্যক্তি হবার জন্য।
না ওয়াইস,
আমি এই মানবিক কাজগুলা করি একমাত্র আল্লাহ এবং রসুলকে সন্তুষ্ট করার জন্য।
আল্লাহ কবুল করেন। তো শুনছেন, আমরা সংক্ষিপ্তভাবে এই ভিডিওটা শেষ করছি। আসলে এর ভালো কাজে সবাই কিন্তু এগিয়ে আসবেন, আর ওনাকে বিশেষ করে সবাই সাপোর্ট করবেন। আমি একা সাপোর্ট করলে হবে না, সবাই যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ ওনার আগ্রহ বাড়বে, কাজের আগ্রহ বাড়বে। তো এই বলে আমি শেষ করতেছি আজকে এখানে। আস্তাউদ্দিল্লাহ, আল্লাহ হাফেজ।